আসসালামু আলাইকুম কি অবস্থা বন্ধুরা এই যে বিদেশিদের খানা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এই যে একটা আমার আস্ত একটা মুরগি এটা একটা মুরগি আর মুরগি দিই আজকে কুসা কুসাগুলা রান্না করব দেখছেন এক একটা কুসার সাইজ লাউর মতন আরও বড় হয় কিন্তু আমাদের খেত থেকে নিয়ে চলে আসলাম খাবার জন্য মাশাল্লাহ বাইক কুসা দিই মাংস মানে কি সুন্দর করে রাঁধতে পারেন এত টেস্ট হয় এত মজার হয় আর মাছ দিয়ে রাঁধলে তো আরও সে স্বাদ এত স্বাদে মাশাল্লাহ আজকে মুরগি দিয়ে রান্না করবো এটা হচ্ছে মানে প্রতিদিন আমাদের খানা এই মুরগিটা প্রতিদিন থাকে আর কিছুগুলা শীতকাল আসলে মানে পাওয়া যায় আর মানে আমরা খেতে পারি আমরা খেতে শ্বাস করি তো তো বাই বিরোটা ভালো লাগলে শেয়ার করে দেবেন ধন্যবাদ সবাইকে